আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাই আশা মনে করি ভালো আছেন। আমার প্রতি আপনার প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। তো ভাই, এখন আমি Boardbazar Gazipur city corporation Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল থেকে চলে আসছি ভুসি মিলের অপোজিটে পূর্ব পাশে আপনাদের একটা তিন চার কাঠা একটি প্লট দেখানোর জন্য। এখানে আটটি রুম আছে, এখানে দুইটি রুমে ছাদ করা আছে। এই চার কাঠার একটি প্লট, দুইটি রুমে ছাদ করা আছে, আপনার দুইটি রুমে ছাদ করা আছে। তো গাইস, আমি আপনাদের দেখাচ্ছি এই যে বাড়িটি, বাড়িটা দেখাচ্ছি। তো আসুন যাই। তো এখানে দেখা যাচ্ছে যে তালা দেওয়া, গেটে তালা দেওয়া দেখা যাচ্ছে, গেটে তালা দেওয়া, এর জন্য বাড়িতে ঢুকতে পারতেছি না। এখানে টোটালি রুম আছে আটটা, এখানে রুম আছে টোটালি আটটা। এই আটটা রুম চার কাঠার ভিতরে। আর একটু খালি জায়গা আছে, উনি বাগান করছে, কলা বাগান। এই দেখেন কলা বাগান করছে, ঠিক আছে। এই খালি জায়গা, এই ভিতরে যেতে পারতেছি না, উনি গেট, এটা হলো গেট। এই চার কাঠা সীমানের লাস্ট টিন পর্যন্ত রাস্তা আছে আট ফিট। এখান থেকে সরাসরি এক মিনিট হাঁটলে তিরিশ ফিট রাস্তা চলে যাবেন, সরাসরি তিরিশ ফিট রাস্তা চলে যাবেন। তো আশেপাশে আপনার এই যে গার্মেন্টস ফ্যাক্টরি, ফ্যাক্টরি বাড়ি সব কিছু আছে, ঘনবসতি। এই যে আপনার বাড়ি। তো যারা আপনার বাড়িটা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। চার কাঠার একটি বাড়ি, আটটি রুম। আমি আপনাদের দেখাতে পারলাম না, ভিতরে মানুষ নাই, এর তালা দেওয়া, এর জন্য আমি সরি, দুঃখিত। তো এই আট ফিট রাস্তা চলে আসলাম, এই আপনার রাস্তা চলে আসলাম, ঘনবসতি এলাকা। এই যে বাড়ি, ওই যে ওই যে ওই যে প্লটটা আপনার, ওই প্লটটা সাথেই বাড়ি, মানে ওই বাড়ির সাথেই বাড়ি গেল সম্পূর্ণ, ঠিক আছে। ভাড়ার কোনো কমতি নেই, রুম তুলে ভাড়া পাবেন। ঢাকা ময়মনসিংহ রোড থেকে সরাসরি এক মিনিট চলে, অটো উঠলে এক মিনিটে চলে আসবেন তিরিশ ফিট রাস্তায়, আর তিরিশ ফিট থেকে হাঁটলে এক মিনিট চলে আসবেন এই বাড়িতে। এই বাড়িগুলো দেখাচ্ছি, রাস্তা এখান থেকে চলে যাবে সরাসরি আট ফিট। তো গাইস, কম দামে জমি কেনার জন্য, বাড়ি কেনার জন্য, এবং ওই বাড়িতে গ্যাস আছে, গ্যাস শহরে বাড়িটি কিনতে পারবেন। তো যারা এই বাড়িটি কেনার জন্য ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। অল্প মূল্য বাড়ি সহজে পাওয়া যায় না, অল্প মূল্যে বাড়ি সহজে পাওয়া যায় না। তো গাইস, আপনাদের আমি বলতেছি, যারা এই বাড়িটি কিনতে চান, এটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, এটাতে নক করবেন।
এবং মালিক মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। ভুসি মিল থেকে দশ টাকা উঠবেন, ওইটা আপনি নামবেন, নামার পরে চলে আসবেন সরাসরি। তো এখন আমরা চলে যাচ্ছি গাইস সামনে, সঙ্গে থাকুন, কয়েক মিনিট হাঁটলে তিরিশ মিনিট রাস্তা চলে যাবো। তো গাইস আমরা এখন চলে আসলাম সরাসরি তিরিশ ফিট রাস্তায়। আপনারা সরাসরি ঢাকা ময়মনসিংহ রোড থেকে সরাসরি এখান থেকে চলে আসবেন, চলে আসা দুই মিনিটের ভিতরে বাড়িতে চলে যাবেন। এটা হলো ঢাকা ময়মনসিংহ রোড, ভুসি মিল থেকে সরাসরি ঢাকা ময়মনসিংহ রোড সরাসরি চলে আসবেন। এক মিনিট লাগবে অটোতে আইতে, তারও কম লাগবে সময়, এক মিনিট হয় তারও আরও কম সময় লাগবে। যে বাড়িটা আপনাদের দেখাইলাম আর যে খালি জায়গাটা দেখাইলাম, সেই জায়গা ভুসি মিল থেকে দশ টাকা এসে এখানে নামলে আপনি সরাসরি জমিতে এবং প্লটে যেতে পারবেন। আশেপাশে স্কুল, মাদ্রাসা এবং গার্মেন্টস মিল কারখানা একটু সবই আছে। দেখেন ভবনটি দেখা যাচ্ছে, এই যে ভবন। তো গাইস আপনারা এই চ্যানেলটি ফলো করবেন বেশি বেশি, আর হলে গিয়ে আপনার নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।